নমস্কার বন্ধুরা, shishur satkahan চ্যানেলে আমি ইন্দ্রাণী আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করতে চলেছি বাচ্চার umbilical cord care সম্পর্কে। বাচ্চার জন্মের পর বাচ্চার নাভির যত্ন বা umbilical cord কিন্তু আলাদাভাবে খেয়াল রাখা একান্ত দরকার। আপনি যদি আলাদাভাবে বাচ্চার umbilical cord খেয়াল না রাখেন তাহলে কিন্তু ইনফেকশন হয়ে যেতে পারে। তো তাই জন্য বাচ্চার জন্মের পর বাচ্চার নাভির বা umbilical cord যত্ন নেওয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই যত্নটা আপনি কিভাবে করবেন সেটাই আমি ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটা পুরোটাই দেখবেন, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। একটি বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে তখন মায়ের সাথে বাচ্চার যে যোগসূত্র সেটাই হচ্ছে umbilical cord. মানে বাচ্চা সমস্ত রকম নিউট্রিশন বা পুষ্টিগুলো যে মায়ের কাছ থেকে পায় এবং ধীরে ধীরে বড় হতে থাকে সেটা কিন্তু এই umbilical cord মাধ্যমেই। বাচ্চার জন্মের পর এই umbilical কর্ডটিকে বাচ্চার নাভির সাথে একটুখানি রেখে দিয়ে বাকিটা কেটে দেওয়া হয় এবং ক্লিপ লাগিয়ে দেওয়া হয়। এই যে একটুখানি অংশ বাচ্চার নাভির সাথে লেগে থাকলো umbilical cord, সেইটুকুর খেয়াল রাখা কিন্তু একান্তভাবে দরকার। যদিও বা এই umbilical কর্ডটা পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে নিজে থেকেই শুকিয়ে গিয়ে ঝরে পড়বে, কিন্তু তবুও এই যে পনেরো থেকে কুড়ি দিন বাচ্চার নাভির সাথে umbilical কর্ডটুকু লেগে আছে সেইটুকুর খেয়াল রাখা কিন্তু একান্তভাবে দরকার, তা না হলে কিন্তু ইনফেকশন হয়ে যেতে পারে। আর ভাবুন, ছোট্ট একটি প্রাণ, সেই umbilical কর্ডে যদি ইনফেকশন হয়ে যায় কতটা পরিমাণে তার কষ্ট হবে। তো তাই জন্য এই পনেরো থেকে কুড়ি দিন যতদিন umbilical কর্ডটুকু নাভির সাথে লেগে আছে ততদিন কিন্তু বাচ্চার নাভির আলাদাভাবে খেয়াল রাখা খুব দরকার। সেই খেয়ালটা আপনি কিভাবে রাখবেন চলুন জেনে নেওয়া যাক। তো বাচ্চার নাভির যত্নের ক্ষেত্রে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে বাচ্চার নাভির আশপাশটা যেন ক্লিন থাকে, পরিষ্কার থাকে। তার মানে এই নয় যে আপনি কিছু লাগিয়ে পরিষ্কার করতে যাবেন। হ্যাঁ, আগে ডাক্তাররা রেকমেন্ড করতেন যে অ্যালকোহল দিয়ে umbilical কর্ডটাকে পরিষ্কার করুন, তাতে umbilical cord তাড়াতাড়ি শুকিয়ে গিয়ে ঝরে পড়বে। কিন্তু এখন ডাক্তাররা একদমই সেটা বলেন না। ডাক্তাররা বরঞ্চ বলেন যে একদম umbilical কর্ডে হাত দিতে যাবেন না, umbilical cord নিজে থেকেই শুকিয়ে গিয়ে ঝরে পড়বে, তাতে আপনাকে কোনো কিছু লাগিয়ে সেটাকে শুকানোর একদমই দরকার নেই বা কোনো কিছু আলাদাভাবে লাগিয়ে ক্লিন করার দরকার একদমই নেই। একদম ছেড়ে দিন, নিজে থেকেই শুকিয়ে যাবে এবং পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে সেটা ঝরে পড়বে। আমার মেয়ের ক্ষেত্রেও আমি ডাক্তারবাবুকে জিজ্ঞেস করেছিলাম যে আমি কি কিছু লাগিয়ে umbilical কর্ডটাকে পরিষ্কার করব, কিন্তু ডাক্তারবাবু বলেছিলেন একদমই না, একদম umbilical কর্ডে হাত দিতে যাবেন না, আপনার কিচ্ছু করার দরকার নেই, umbilical cord যেমন আছে ছেড়ে দিন, একদমই হাত দিতে যাবেন না, ওটা নিজে থেকেই শুকিয়ে গিয়ে ঝরে পড়বে। শুধু দেখবেন যে নাভির আশপাশ যেন নোংরা না থাকে, একটু যাতে পরিষ্কার থাকে, ব্যাস। আপনাকে আলাদাভাবে কিছু লাগিয়ে সেটাকে পরিষ্কার করার একদমই দরকার নেই।
দ্বিতীয়ত যে জিনিসটার প্রতি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে দেখবেন নাভির আশপাশটা যেন ড্রাই থাকে বা শুকনো থাকে, কারণ umbilical cord যদি জল চলে যায় তাহলে কিন্তু ইনফেকশনের চান্সটা বেশি পরিমাণে বেড়ে যায়। তো তাই জন্য দেখবেন নাভির আশপাশে যেন জল একদমই না যায়, বা বাচ্চা হয়তো পি করছে সেই পিটা যেন একদম umbilical cord না চলে যায়, সেই জিনিসটা একদম খেয়াল রাখবেন। কারণ umbilical cord যদি জল চলে যায় তাহলে কিন্তু ইনফেকশন হয়ে যেতে পারে। তো তাই জন্য একান্তভাবে দেখা দরকার যে umbilical cord এরিয়াটা যেন শুকনো থাকে, কোনো রকম জল বা কিছু যেন umbilical cord না যায়। umbilical cord জল গেলে কিন্তু ইনফেকশন হয়ে যাবে। তো তাই জন্য সবসময় যেন umbilical cord এরিয়াটা শুকনো থাকে সেটা একদম খেয়াল রাখবেন, যেন জল না যায়। আর অবশ্যই যতদিন বাচ্চার umbilical cord আছে ততদিন বাচ্চাকে একদম জলে ডুবিয়ে স্নান করাতে যাবেন না। অবশ্য কেউ করায়ও না ততদিন, পনেরো থেকে কুড়ি দিন কেউই বাচ্চাকে সেইভাবে স্নান করায় না, ততদিন স্পঞ্জ বাতি দেয়। তবুও বলবো যে যতদিন বাচ্চার umbilical cord আছে ততদিন বাচ্চাকে স্পঞ্জ বাথ দেবেন, একদমই স্নান করাতে যাবেন না সেইভাবে। আর স্পঞ্জ বাথ দেওয়ার সময়ও কিন্তু খেয়াল রাখবেন যেন umbilical cord জল একটুও না যায়, কারণ জল umbilical cord গেলেই কিন্তু ইনফেকশন হওয়ার চান্সটা অনেকটা পরিমাণে বেড়ে যায়। তো তাই জন্য বাচ্চাকে অবশ্যই স্পঞ্জ বাথ দিন, কিন্তু খেয়াল রাখবেন যেন umbilical cord জল না যায়। আর হ্যাঁ, যতদিন বাচ্চার umbilical cord আছে ততদিন কিন্তু বাচ্চাকে ওই বডিস্যুট জাতীয় জামা কাপড়গুলো পরাতে যাবেন না, কারণ তাতে কি হবে, umbilical cord কভার থাকবে এবং umbilical cord টানও পড়ে যেতে পারে এবং সেটা খুব ক্ষতিকর হতে পারে। তো তাই জন্য ফুল কভার যে জামা কাপড়গুলো হয় বডিস্যুট টাইপের সেগুলো পরাতে যাবেন না। সেই সময় বাচ্চাকে একদম পাতলা যে কটনের জামাগুলো হয়, পিঠে ফিতে দেওয়া যে কটনের জামাগুলো হয় সেগুলো পরাবেন, সেগুলোতে বাচ্চা একদম কমফোর্টেবল থাকে। মানে umbilical cord যেন টান না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। বাচ্চাকে ডাইপার পরাতে পারেন, অবশ্যই ডাইপার নাভির নিচে পরাবেন। বাচ্চাকে ডাইপার সবসময় নাভির নিচেই পরানো উচিত, সে umbilical cord থাকুক বা না থাকুক। এখন যেহেতু umbilical cord আছে তো অবশ্যই নাভির নিচে পরাবেন যেন umbilical cord টান না পড়ে। মোট কথা umbilical cord যেন টান না পড়ে সেদিকে খেয়াল রাখবেন এবং সেই দিকটা মাথায় রেখেই আপনাকে বাচ্চাকে জামা কাপড় পরাতে হবে। আচ্ছা, এখানে আরো একটি কথা মেনশন করি যে দেখবেন হয়তো যে umbilical cord পুরোটা শুকিয়ে গেছে, একটুখানি অংশ হয়তো লেগে আছে, আপনি হয়তো ভাবলেন যে এইটুকু অংশ লেগে আছে একটু টেনে দিলেই তো খুলে যাবে। এটা একদমই করতে যাবেন না। যেটুকু অংশ লেগে আছে লেগে থাকতে দিন, সেটাও নিজে থেকেই খুলে যাবে শুকিয়ে গিয়ে, আপনাকে টানা হিচড়া করার একদমই দরকার নেই। মোট কথা umbilical cord নিয়ে টানাটানি একদমই করতে যাবেন না, এটা নিজে থেকেই শুকিয়ে গিয়ে ঝরে পড়বে। একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে এই যে umbilical cord শুকিয়ে গিয়ে ঝরে পড়া, এটা কিন্তু একটা প্রাকৃতিক ঘটনা, ন্যাচারাল ব্যাপার। এই যে একটা যোগসূত্র, মায়ের সাথে বাচ্চার যে যোগসূত্র, এই যে umbilical cord, সেটা একটুখানি নাভির সাথে লেগে আছে, এটা নিজে থেকেই শুকিয়ে গিয়ে ঝরে পড়বে, এটা কিন্তু একটা প্রাকৃতিক ঘটনা। এটা নিয়ে আলাদাভাবে আপনাকে চিন্তা করারও দরকার নেই বা আলাদাভাবে আপনাকে কোনো কিছু করারও দরকার নেই। এটা একটা প্রাকৃতিক ঘটনা, প্রাকৃতিকভাবেই হতে দিন, ন্যাচারালি সেটাকে শুকিয়ে যেতে দিন। শুকানোর জন্যও কোনো কিছু লাগানোর দরকার নেই বা একটুখানি হয়তো লেগে আছে সেটা টেনে খুলে দেবেন, সেইটুকু করানো দরকার নেই। একটা প্রাকৃতিক ঘটনা, এটা ঘটছে, নিজে থেকেই শুকিয়ে যাবে, নিজে থেকেই ঝরে পড়বে। আপনাকে আলাদাভাবে কোনো কিছু করার একদমই দরকার নেই। একদমই হাত দিতে যাবেন না umbilical cord, শুধু দেখবেন যেন জায়গাটা শুকনো থাকে এবং পরিষ্কার থাকে, ব্যাস। বাচ্চার umbilical cord খেয়াল রাখার জন্য এইটুকুই যথেষ্ট। দেখবেন এইটুকু খেয়াল রাখলেই বাচ্চার umbilical cord কোনো রকম কোনো ইনফেকশন হবে না। এই যে এই মুহূর্তটা, এটা একদম কেটে যাবে এবং আপনার বাচ্চা একদম সুস্থ থাকবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না umbilical cord নিয়ে। কিন্তু হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বাচ্চার খুব কষ্ট হয় এবং বাচ্চাকে তৎক্ষণাৎ ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত। যদি আপনি দেখেন যে umbilical cord আশপাশে হাত দিলেই বাচ্চা কাঁদছে, নাভির আশপাশে হাত দিলেই বাচ্চা খুব জোর কাঁদছে এবং আপনি বুঝতে পারছেন যে আপনার বাচ্চার কষ্ট হচ্ছে পেটে হাত দিলে বা নাভির আশেপাশে হাত দিলে, তাহলে অবশ্যই বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে যাবেন। আবার ধরুন এমন দেখছেন যে বাচ্চার নাভির আশপাশটা লাল হয়ে গেছে বা ফুলে গেছে, তাহলে অবশ্যই কিন্তু বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে যাবেন, কারণ এটা ভালো লক্ষণ নয়। নাভির আশপাশ ফুলে যাওয়া বা লাল হয়ে যাওয়া কিন্তু একদমই ভালো লক্ষণ নয়। অবশ্যই বাচ্চাকে নিয়ে তৎক্ষণাৎ ডাক্তারের কাছে যাবেন। আবার ধরুন আপনি দেখছেন যে umbilical cord থেকে ইয়েলোইশ লিকুইড টাইপের কিছু বেরোচ্ছে, মানে পুঁজ জাতীয় কিছু বেরোচ্ছে, তাহলে তৎক্ষণাৎ বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে যাবেন, কারণ এটা ইনফেকশনের লক্ষণ হতে পারে। তাই জন্য তৎক্ষণাৎ বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে যাবেন যদি দেখেন যে umbilical cord দিয়ে পুঁজ জাতীয় কিছু বেরোচ্ছে, বা যদি দেখেন যে umbilical cord দিয়ে রক্ত বেরোচ্ছে, তাহলে কিন্তু তৎক্ষণাৎ বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে যাবেন, এটা একদমই ভালো লক্ষণ নয়। এই সব ক্ষেত্রে কিন্তু অবশ্যই টেনশন হয় এবং টেনশন হওয়া উচিত এবং তৎক্ষণাৎ ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত বাচ্চাকে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী কাজ করা উচিত। নিজে থেকে কিছু লাগাতে যাবেন না বা নিজে থেকে কিছু করতে যাবেন না, অবশ্যই বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে যান এবং ডাক্তার যা বলবেন সেটাই আপনার করা উচিত। তাহলে এই ছিল umbilical cord care বা নাভির যত্ন নিয়ে কিছু তথ্য। এই জিনিসগুলি যদি আপনি মাথায় রাখেন তাহলে আপনার বাচ্চার umbilical cord কোনোদিনই কোনো রকম ইনফেকশন হবে না এবং এই ফেজটা আপনার বাচ্চার দিব্যি ভালোভাবে কেটে যাবে। আমার মেয়ের ক্ষেত্রেও আমাকে umbilical cord নিয়ে কোনো চিন্তা করতে হয়নি। আমার মেয়ের ক্ষেত্রে একুশ থেকে তেইশ দিনের মাথায় একদম শুকিয়ে ঝরে পড়েছিল, কোনো রকম কোনো প্রবলেমও হয়নি এবং কোনো রকম কোনো ইনফেকশনও হয়নি, একদম দিব্যি ছিল। এই ফেজটা দিব্যি কেটে গেছে এবং আপনাদের ক্ষেত্রেও কিন্তু দিব্যি কেটে যাবে, শুধু এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন ব্যাস। তাহলে আজকের ভিডিওতে এতটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের সাহায্য করতে পেরেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর অবশ্যই আমাকে COMMENT করে জানান যে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching.